সাদা প্যাকেট চিনিটা দেখাইছো? সাদা প্যাকেট চিনি আর চালের গুঁড়োটা দেখাইছো? হাসান, তুমি এখন কি করো? আমসত্ত্ব মাইপকে দিছো? নিয়ে জমা করো, এক জায়গায় রাখো। মারুফ, ময়দা দাও। ভাই সাকিব, তুমি সামনে একটু খেয়াল করো, একজন কাস্টমার আগাই দাও। সাকিব, পুরা খেয়াল করো বাবা। হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো, নতুন। হাসানের কাছে দিয়ে আসো, হাসানের কাছে দিয়ে আসো, রিপ্লেস আরেকটা নাও।
ভাই, এটা চেঞ্জ করে দেন।
চেঞ্জ মানে আপনি ওটা নিতে চান না?
না, না, এটার মধ্যে কালারের মনে হয় যে কালার করা একেবারে।
আপনি খুলে চেক করেন, আমি 100% মাল নতুন আসছে কালকে।
আজকে ফ্রি ভাই না অনেক।
তিনটা লোক পিছনে কেন আটকে আছো? মারুফ ভাই, নিয়ে আসো তো ভাই।
আর কি চাইছে ম্যাডামের এগুলো শেষ মানুষ যদি কাউন্ট।
ভাই।